আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, লতিরাজ কচু লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুণ্ডপাড়া। এগুলো নাটোরের যশোরের লতিরাজ কচু এক। এই কচুটা রোপণ করার সময় নিয়মিত বারো মাসই চাষ করা যায়। তারপর এখন চাষ করলে দেখা যায় যে আপনার তিরিশ পঁয়ত্রিশ দিনের ভিতরেই প্রতি প্রতিটি চারাতেই লতি এসে যাবে। কারণ আমাদের চারার সাইজগুলি বয়স প্রায় চল্লিশ দিনের কাছাকাছি এই চারার বয়স চলতেছে। এই যে চারা, এই চারা রোপণ করলে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে প্রত্যেকটি গাছেই লতি আসবে।
আসবে, হ্যাঁ।
এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমিতে যদি লতিরাজ কচু চাষাবাদ করা যায়, ওই জমিতে দেখা যাবে যে প্রতি সপ্তাহে পাঁচ মণ, ছয় মণ, সাত মণ করে লতি উৎপাদন করতে পারবেন। আর এই লতিটা দিবে দীর্ঘ আট মাস। আট মাস লতি শেষে আপনারা আবার কচু বিক্রি করে দিতে পারবেন। আর যে জমিতে কচু রোপণ করবেন সেই জমিতে যাতে পানি দেওয়ার ব্যবস্থা ভালো থাকে, সেই জমিতে আপনারা লতিরাজ কচু চাষাবাদ করবেন। আর আমরা এই লতিরাজ কচুর চারা বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি দুই টাকা মূল্যে। আপনারা যদি লতিরাজ কচুর চারা সংরক্ষণ করতে চান, স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রতিনিয়ত কচুর চারার পরামর্শ দিয়ে থাকি। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই কচুর চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।